মনীষার রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো হেলদি ব্রেকফাস্ট। বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, সবার শরীরের জন্য খুবই উপকারী একটি ব্রেকফাস্ট। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। হেলদি ব্রেকফাস্ট বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছু সবজি। গাজর কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, বাঁধাকপি কুচি নিয়েছি, একটা আলু কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো সবজি নিও, আমি আমার প্রয়োজন মতো সবজি নিয়েছি। একটা বড় দেখে বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। তারপরে একে একে সবজিগুলো অ্যাড করে দেব। প্রথমে দেব আলু কুচি, তারপরে দেব বাঁধাকপি কুচি, টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। আমি এখানে কাঁচা লঙ্কাটা দিলাম না, যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য আমি কাঁচা লঙ্কাটা বাদ দিয়েছি। তোমরা কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। তারপরে দেব স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। তারপরে দেব গোলমরিচের গুঁড়ো। সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেব ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, তোমরা চাইলে আটা নিতে পারো। আটা নিলে আরও বেশি হেলদি হবে, তো আমি ময়দা নিয়েছি। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার ভালো মতো তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রাখতে হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে।
আর রেস্টে রাখার কোনো দরকার নেই, রেস্টে রাখবো না, সোজা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেব অল্প একটু তেল। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে এক চামচ ব্যাটার দেব কড়ার মধ্যে, আরও এক চামচ দেব। চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেব, দিয়ে একটা রুটি শেপ দিয়ে নিতে হবে। ভালো মতো ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করে নিতে হবে। এক থেকে দেড় মিনিট পর ফিরে এসেছি। এক পাশটা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। আবারও অপর পাশটায় ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা খুলে নেব। একটা নাস্তা তৈরি হয়ে গেছে, উঠিয়ে নেব। একইভাবে আবারও একটা নাস্তা তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সহজভাবে তৈরি করা যায়। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে তোমরা এইভাবে তৈরি করে নিতে পারো, খুবই ঝটপট হয়ে যায়। আটা মাখা বা রুটি বেলার কোনো ঝামেলা নেই। নাস্তাটা যেমন হেলদি, খেতেও খুব টেস্ট। আবার একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেব। এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। এক পাশটা হয়ে গেছে, আবার অপর পাশটা উল্টে দেব। এখানে আমি তেল ব্যবহার করছি না, তোমরা চাইলে অল্প তেল দিতে পারো। আমি তেল দেবো না, আমি এমনি শুকনো তৈরি করে নেব নাস্তাগুলো। আবার একটা নাস্তা তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব। এই নাস্তাটা তৈরি করতে একদম সময় কম লাগে, শুধু সময় লাগে সবজিগুলো কাটার সময়। সবজিগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সেই জন্য আমার সুবিধা হয়েছে। তোমরা যদি ছুরি দিয়ে বা বঁটি দিয়ে কাটো তাহলে একটু দেরি হবে, আর যদি গ্রেটার দিয়ে গ্রেট করে নাও তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বাচ্চাদের টিফিনে বা বড়দের অফিসে এই নাস্তাটি করে দিতে পারো, খুব হেলদি একটা নাস্তা। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এইভাবে সবজি খাওয়ালে তারা বুঝতেই পারবে না যে সবজি খাচ্ছি। সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে, পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে।
হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।